তোমার কাছে একটা ভেপু চেয়েছিলাম, দাওনি। সে যাই হোক না কেন, আমি কিন্তু তোমায় একটা লাল গোলাপ দেব। জানো তো, আজ রোজ ডে, গোলাপ দিতে হয়। কাল তোমার হাতে জোর করে ধরিয়ে দেব একটা ছোট্ট হলেও ডেয়ারি মিল্ক। আর তার পরের দিন তোমার ব্যাগের চেন খুলে জোর করে ঢুকিয়ে দেব ছোট্ট হলেও একটা টেডি, যার হাতে একটা কাগজে ভাঁজ করে লেখা থাকবে, ভালোবাসি, আছি, থাকবো চিরদিন, প্রমিস। তুমি নিশ্চয়ই এসব দেখে ভীষণ অবাক হয়ে একেবারে ভ্যাবলাকান্তের মতো আমার দিকে তাকিয়ে থাকবে। আর আমি তখন তোমায় জড়িয়ে ধরে বলবো, ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি তো। আমার যখন খুব ভয় করবে, আমি ঝপাং করে লাফিয়ে পড়ব তোমার বুকের ওপর, আর তুমি শক্ত দুহাতে একেবারে বুকের সাথে জড়িয়ে নেবে আমায়, আমায় শক্ত করে ধরে বলবে, আমি আছি, ভয় কিসের? আর তারপর আমার জলে ছলছল দুটো চোখের পাতায় চুমো খেয়ে আমার ঠোঁটে এঁকে দেবে চুমোর চিহ্ন। আমি চোখ খুলে অনিশেষ দেখব তোমায়। আরও কত কিছু করতে ইচ্ছে হয় জানো, মনে হয় সারা পৃথিবীর যা কিছু সবচেয়ে সুন্দর এক দৌড়ে গিয়ে জোগাড় করে নিয়ে এসে নামিয়ে রাখি তোমার পায়ের পাতার কাছে। কেন জানো? ভালোবাসা পেতে নয় গো, দিতে ইচ্ছে করে, খুব দিতে ইচ্ছে করে, খুব দিতে ইচ্ছে করে।